আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তন্ত্রমন্ত্র শিক্ষালয় চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে ভালো আছি আমিও। তো ভিউয়ার্স, এই যে যোগ্য করতেছি, যোগ্য করে তারপরে কাজ করতেছি। এখানে যে ভুডু পুতুল আছে, ভুডু পুতুলের প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। এরপরে এখানে নকশা আছে, এই নকশা দিয়ে কাজ করতে হবে। এখানে কিছু গাছ গাছরা আছে, মোনামণি, মনঝুরি, মন ছটপটি, তুরচন্দ্র, রাহু চন্ডাল, এই কিছু গাছ গাছরা আছে। এই গাছ গাছরা দিয়ে এই নকশাটাকে জাগ্রত করে এই পুতুলের পেটের ভিতরে বইরা তারপরে এই যজ্ঞের আগুনে হিট দিয়ে তারপরে কাজটা করতে হবে। তো এই কাজটা করে দিলে বাহাত্তর ঘন্টার ভিতরে সে রেজাল্ট পাবে, আশাতীত ফলাফল পাবে, হান্ড্রেড পার্সেন্ট সে ফল পাবে। কাজ হবে না কেন? রক্ত মাংস করা ব্যক্তির উপরে কাজ করব, কাজ হতে বাধ্য, হতে বাধ্য, হতে বাধ্য। তো কাজ সমস্ত কিছু আপনাদেরকে আমি করে দেখাবো ইনশাল্লাহ। সরাসরি আমার ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। তো আবার বলছি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। আর কেউ দিয়ে আমাকে দিয়ে যদি হাজিরা দেখাইতে চান বা কাজ করাইতে চান তাহলে হাজিরা দেখার খরচ হলো এক হাজার বিশ টাকা। এক হাজার বিশ টাকা দিয়ে আপনার কাজের সমস্যার হাজিরা দেখব। হাজিরা দেখার পরে তারপরে কাজটা করতে কত খরচ হবে তারপরে সেটা ফাইনালি আপনাকে জানাবো। আপনি যে কোনো বিষয়ে আপনি আমাকে দিয়ে কাজ করাইতে পারেন, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে থাকি। আমি সেই তান্ত্রিক গুরু রেদওয়ান চিশতি, অফ প্যানে সরাসরি কাজ করি, আড়ালা থেকে কোনো কাজ করি না। তো ভিউয়ার্স, ভালো থাকেন সকলে, সকলে সুস্বাস্থ্য কামনা করছি, সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।